গোলোকধামেই গতি। রাধা কৃষ্ণের মিলিত তনু চৈতন্য প্রভুই বটে। কৃষ্ণ কীর্তন করে গেলেন উভয় তারা মিলে। সকল নাম ছেড়ে তারাই কৃষ্ণের নাম দিয়ে হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রটা গেলেন গড়ে। হরে মানে হলেন কৃষ্ণ সেই সত্য যুগের হরি, রাম মানেই হলেন কৃষ্ণ ত্রেতা যুগের জানি। দ্বাপর যুগের হলেন কৃষ্ণ মোক্ষদাতা তিনি, সেই কৃষ্ণ নামে কলি যুগে মুক্তি পাইবে সবই। যুগে যুগে এলেন স্রষ্টা এই পৃথিবীর মাঝে, কত নামে কত রূপে গেলেন লীলা করে। তিনটা যুগের তিন প্রধান শ্রীকৃষ্ণ রাম হরি, হরে কৃষ্ণ হরে রাম তাদের নামেরই গীতি। এই নামেরও সার নামটি কৃষ্ণ নামটি বটে, কৃষ্ণ নামে পাবে মুক্তি তাই তো কলিকালে। চৈতন্য প্রভু ভক্ত সেজে গম্ভীরা লীলার মাঝে, কেমন করে হবে কৃষ্ণ গেছেন দীক্ষা দিয়ে। তাই তো সবাই হইবেন কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছেই রইবে মহাসুখে। ভেদ জ্ঞানে বন্দী হয়ে ঘুরছ ধরার মাঝে, অভেদ জ্ঞানে পাবে মুক্তি কৃষ্ণ হইলে পরে। রাধা কৃষ্ণ চৈতন্য প্রভু হলেন কিসের তরে, কৃষ্ণ করে গড়তে তোমায় তার লীলা বটে। জগৎটা হয় কৃষ্ণের দেহ কৃষ্ণের বিশ্বরূপ, তবু তুমি ভিন্ন ভাব অহংকার তাহার মূল। সেই অহংকার কৃষ্ণ প্রেমে যাবে সবার দূরে, কৃষ্ণ ভিন্ন নাই তো গতি তাই তো কলিকালে। গোলকধামে থাকেন কৃষ্ণ রাম হরি নহে, রাধা আছে কৃষ্ণের সাথে প্রধান ভক্ত হয়ে। রাধে রাধে না বলিয়া রাধা সাজো সকলেই, রাধার মতো হয়ে সবাই জয় করো কৃষ্ণকে। রাধা নাই তুলসীর মালা পরে তার গলেতে, তিলক নাই করে ধারণ তার নিজ অঙ্গতে। তুলসী দেবী বৈকুণ্ঠবাসী বিষ্ণুর হয় ঘরণী, তিলক কর ওম ব্যবহার ব্রহ্মলোকে বসতি। ভিন্ন ভিন্ন নামেতে শ্রীকৃষ্ণ ভিন্ন ভিন্ন ধামেতে, ভিন্ন ভিন্ন রূপে কৃষ্ণ বসত করেন সে তাতে। কোন ধামে কার কাছে যাইতে চাও সকলে, সেই ধামের নিয়ম নীতি মেনে হবে চলিতে। স্রষ্টা তাই নিজেই এলেন তার কাছে তুলিতে, স্রষ্টা হবার নিয়ম নীতি জমা আছে গীতাতে। যাকে ডাকবে তাকে পাবে অন্য কাউকে নহে, মনটা স্থির করো আগেই কাকে চাও পেতে।
কাকে পেলে সকল অভাব যাবে সবার চলে, সৃষ্টি ছাড়া স্রষ্টা হলেই তবেই মুক্তি পাইবে। সৃষ্টি ছাড়া স্রষ্টা হইতে কৃষ্ণের কৃপা লাগে, কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো গীতা মানো তবে কৃপা পাইবে, কৃষ্ণের কৃপায় কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছে রবে। গীতা তাই স্রষ্টা বানায় সৃষ্টির থেকে তুলে, সৃষ্টি থেকে স্রষ্টা হলে তবেই মুক্তি পাবে। গীতা তাই অমৃত ভাণ্ড অমরত্ব প্রদান করে, গীতার তুল্য নাই গ্রন্থ তাই তো জগৎ মাঝে।